বিসমিল্লাহির রহমানির রাহিম। আসসালামু আলাইকুম। সবাইকে Tania's kitchen's story আবারও স্বাগতম জানাচ্ছি আজকের নতুন recipe দেখার জন্য। কিছু খাবার আছে যেগুলো বাঙালির ঐতিহ্যের সাথে মিশে আছে, তেমনই একটি খাবার হলো মুড়ির মুরকি বা মুড়ির তক্তি। অনেকে এটা মুড়ির মোয়াও বলা হয়। আজকে সেই রেসিপিটাই আপনাদের সাথে শেয়ার করব। আশা করছি সবার কাছে recipe ভালো লাগবে। প্রথমেই চুলায় একটা প্যান বসিয়ে দিয়ে দিয়েছি দুই চা চামচ পরিমাণ ঘি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছু নারকেল কুচি, এখানে প্রায় দুই টেবিল চামচের মতো আছে। আর দিচ্ছি দেড় টেবিল চামচ পরিমাণ বাদাম কুচি, যে কোনো বাদাম কুচি আপনারা এখানে ব্যবহার করতে পারেন। এখন এগুলোকে আমি কিছুক্ষণ ভেজে নিব। চুলার আঁচটাকে একদম লোতে রেখে ভাজতে হবে যাতে করে এর কালারটা চেঞ্জ না হয়ে যায় বা পুড়ে না যায়। সুন্দর একটা ভাজা ভাজা গ্রান বের হওয়া পর্যন্ত আমি এগুলোকে ভেজে নিয়েছি। এখন এগুলোকে আমি তুলে নিচ্ছি। এবার এই প্যানের মধ্যে আমি দিয়ে দিচ্ছি তিন কাপ পরিমাণ মুড়ি। মুড়ি মুচমুচে হোক বা নরম হোক, সব ক্ষেত্রে মুড়িটা একটু ভেজে নিতে হবে, এতে করে মুড়িটা অনেক সুন্দরভাবে ক্রিস্পি হয়। প্রায় পাঁচ থেকে ছয় মিনিট সময় নিয়ে চুলার আঁচটাকে একদম লোতে রেখে আমি মুড়িগুলোকে ভেজে নিয়েছি। তো মুড়িগুলো কিন্তু ভাজা হয়ে গেছে, মুড়ির কালারটাও যেন চেঞ্জ না হয়ে যায় সেদিকে খেয়াল রাখতে হবে। এখন মুড়িগুলোকে আমি প্যান থেকে তুলে নিচ্ছি। এবার এই প্যানের মধ্যে আমি দিয়ে দিচ্ছি পৌনে এক কাপ পরিমাণ চিনি। যখনই চিনিটা এরকম ক্যারামেল হতে শুরু করবে ভালো করে একটু নেড়ে চেড়ে দিব যাতে করে কোনো সাইডে পুড়ে না যায়। আর যখনই চিনিটা প্রায় ক্যারামেল হয়ে আসবে এর মধ্যে দিয়ে দিচ্ছি পৌনে এক কাপ পরিমাণ খেজুরের গুড়। আপনারা চাইলে নর্মাল গুড়ও ব্যবহার করতে পারেন। এবারে গুড়টাকেও নেড়ে চেড়ে ভালো করে গলিয়ে নিব, তবে এখানে কিন্তু পানি ব্যবহার করা যাবে না, এতে করে কিন্তু এর যে আঠালো ভাবটা সেটা থাকবে না। শিরাটা তৈরি হতে হতে এদিকে আমি এখানে এক চা চামচ পরিমাণ মৌরি একটু টেলে নিচ্ছি চুলার আঁচটাকে একদম লোতে রেখে। আর যখনই মৌরি থেকে খুবই সুন্দর একটা ফ্লেভার ছড়ানো শুরু করবে চুলাটা অফ করে দিব আর এগুলোকে কিছুটা ঠান্ডা করে তারপর গুঁড়ো করে নিব। এদিকে আমাদের শিরাটা কিন্তু অনেকটাই আঠালো হয়ে এসেছে, এর থেকে বেশি জাল করা যাবে না, তাহলে কিন্তু এর মধ্যে তেতো একটা স্বাদ চলে আসবে। এ অবস্থায় আমি চুলাটা অফ করে দিয়েছি। চুলাটা অফ করে তারপর আমি এর মধ্যে মুড়িগুলো অ্যাড করেছি আর সেই সাথে অ্যাড করছি ভেজে রাখা নারকেল এবং বাদামগুলো এবং গুঁড়ো করে রাখা মৌরি। এবারে সব কিছু নেড়েচেড়ে একসাথে ভালো করে মিশিয়ে নিব। খুবই তাড়াতাড়ি এই কাজটা করতে হবে যাতে করে ঠান্ডা না হয়ে যায়, ঠান্ডা হলে কিন্তু এটা শক্ত হয়ে জমাট বাঁধতে শুরু করবে। খুব দ্রুত নেড়েচেড়ে আমি ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার একটা প্লেটে আমি আগে থেকে ঘি ব্রাশ করে রেখেছিলাম, তারপর এর মধ্যে এটা সেট করে দিচ্ছি। ঘি ব্রাশ করে না নিলে গুড়ের যে মিশ্রণটা সেটা কিন্তু প্লেটের সাথে আটকে যাবে, পরবর্তীতে তুলতে কষ্ট হবে। তো এখন এরকম একটা স্টিলের বাটির সাহায্যে আমি এভাবে চেপে চেপে সেট করে দিচ্ছি। এটা কিন্তু খালি হাতে করা যাবে না, কারণ অনেক গরম আছে।
খুব ভালো করে সমান করে আমি সেট করে দিয়েছি। খুব ভালো করে সেট করে নিয়ে কিছুটা ঠান্ডা হওয়া পর্যন্ত আমি অপেক্ষা করব, তবে পুরোপুরি ঠান্ডা করে ফেলা যাবে না। বেশি ঠান্ডা হলে কিন্তু ক্যারামেলটা অনেক বেশি শক্ত হয়ে যাবে, তাহলে কাটতে অসুবিধা হবে। কিছুটা গরম থাকা অবস্থায় আমি এগুলোকে এভাবে কেটে শেপ দিয়ে দিচ্ছি। তো এগুলোকে আমি আজকে বরফি আকারে কেটে নেব। আমি আপনাদেরকে দেখাচ্ছি আমি কি করে কেটেছি। ঠিক এরকম বরফি আকারে কেটে নিয়ে সাইডের যে অসমান অংশগুলো সেগুলো আমি হাত দিয়ে চেপে চেপে সমান করে দিয়েছি। আর ঠান্ডা হওয়ার পর দেখতেই পাচ্ছেন এগুলো কতটা শক্ত হয়ে গেছে। আপনারা চাইলে কিন্তু এগুলো হাত দিয়ে গোল গোল মোয়ার শেপও দিতে পারেন। আর এই মুড়ির মোয়া বা তক্তিগুলো কিন্তু প্রায় পাঁচ থেকে ছয় মাস সংরক্ষণ করে খাওয়া যাবে। আশা করছি আজকের recipe সবার কাছে ভালো লেগেছে। recipe ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওটিতে লাইক এবং কমেন্ট করে দিবেন, সেই সাথে আপনার ফ্রেন্ডস এবং ফ্যামিলির সাথে শেয়ার করবেন। সাথে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আল্লাহ হাফেজ।